নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ব্রাহ্মণ অন্ধকার বনোচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সূচ সূর্য আসিয়াছি ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ মস্তকে সবিত ভারী করি আহরণ বনান্তর হতে ফিরায়ে এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নেগ্ধ আখি শ্রান্ত হোম ধেনুগণে করি সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি লয়েছে আসুন গুরু গৌতমের গিরি কুটির প্রাঙ্গণে হোম আলোকে শূন্য অনন্ত গবনে ধ্যানমগ্ন মহাশান্তি নক্ষত্র মণ্ডলী সারি সারি বসিয়াছি স্তব্ধ কুতুহলি নিঃশব্দ শিষ্যের মতো নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কুহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কুহি কর অবধান কালী অর্ঘ বহি করপুট ভরি পশিলা প্রাঙ্গণ তলে তরুণ বালু বন্দী ফল ফুলো দলে ঋষির চরণ ভরে, কহিলা কোকিল কণ্ঠে শিক্ষা অভিলাষী আসিয়াছি আছে দীক্ষা তরে কুশক্ষেত্রবাসী সত্যকাম নাম মোর শুনি স্মিত হাসি ব্রহ্মর্ষি কহিলা তারি স্নেহ কুশল হোক সৌম গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার লাভে বালক কহিলা ধীরে ভগবান গোত্র নাহে জানে জননী শুধাই আসিব কল্ল করুমতি এত কহি ঋষি করিয়া প্রণতি গেলা চলি সত্য কাম ঘন অন্ধকার বনবিথি দিয়া পদব্রজে ভয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালুতীর শক্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দ্বীপ জ্বালা দাঁড়াই দুয়ার ধরি জননী জবালা পুত্র পথ চারি হেরি তারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী করলেন কুশল সুধাইলা সত্যকাম কাহ জননী মোর পিতার কি নাম কি বংশে জনম গিয়াছিন দীক্ষা তরি গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে মাত কি গোত্র আমার শুনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা জননী যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছি নতরে জন্মেছে সে ভোত নেত্রীহীনা জবালার ক্রোড়ে গোত্র তবু নাহি জানি পরদিন তপবন তরু প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বাল শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলো ভক্তি ও শ্রুধৌত যেন নবপুণ্য ছটা প্রাত স্নাত স্নিগ্ধ ছবি আর্দ্র সিক্ত জটা সুচি শোভা সৌম মূর্তি বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটো গুরু বিহঙ্গ কাকুলি গান মধুপুঞ্জনগীতি জল কলতান তারি সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত সামগীতি হেনকালি সত্য কাম কাছে আসি ঋষি পদে করিলা প্রণাম মেলিয়া উদার আখি রহিলা নীরবে আচার্য আশিস করি সুধাইলা তবে কি গোত্র তোমার সৌম প্রিয় দর্শন তুলিসির কহিলা পাল ভগবান না জানি কি গোত্র আমার পুছিলাম জননীরে কহিলেন তিনি সত্য বহু পরিচর্যা করি পেয়েছি তোরে জন্মেছিস ভর্তৃহ না জবালার আর গোত্র তব নাহি জানি শুনি সে বারতা ছাত্রগণ মৃদু স্বরে আরম্ভিল কথা মধু চক্রে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো বিস্ময় বিকল কেহ লজ্জাহী কেহ জের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন বাহু মেলি বালকেরি করি আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তাত তুমি দ্বিজোত্তম তুমি সত্যকুল জাত